আমেরিকায় অবৈধভাবে থাকা ভারতীয়দের ফেরত পাঠাচ্ছে ট্রাম্প। প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসে অভিবাসন নিয়ে কড়া পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের। বিমানবন্দরে দাঁড়ায় মার্কিন সেনাবাহিনীর বিরাট আকারের বিমান সি সতেরো। তাতে একে একে চড়ছে হাজার হাজার মানুষ। ইতিমধ্যে সেই বিমান রওনা হয়েছে ভারতের উদ্দেশ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তারা ভারতে এসে পৌঁছবে। পিউ রিসার্চ সেন্টারের তরফে যে পরিসংখ্যান মিলেছে, তাতে বলা হয়েছে প্রায় সাত লক্ষ পঁচিশ হাজার অবৈধ ভারতীয় অভিবাসীর বাস মার্কিন মুলুকে। সে দেশে অবৈধ পাঁচ হাজার অভিবাসীদের নিজ দেশে ফেরাতে এই সেনা বিমানের ব্যবস্থা করেছেন ট্রাম্প। এই পাঁচ হাজার অভিবাসীর মধ্যে বেশিরভাগটাই ভারতীয়। অবৈধ অভিবাসীদের সংখ্যায় মেক্সিকো ও এল সালভাডরের পর তৃতীয় স্থানে রয়েছে ভারত। বিদেশমন্ত্রী এস জয়শঙ্করও জানিয়েছিলেন, প্রতিটি দেশের মতো আমেরিকার ক্ষেত্রেও নিয়মের হেরফের হবে না। যদি কোনো ভারতীয় অবৈধভাবে ও দেশে থাকে, তাহলে তাদের বৈধভাবে দেশে ফেরানোর পক্ষেই আছে ভারত সরকার। আমেরিকার নির্বাচনের আগে থেকে অবৈধ অভিবাসন রুখতে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে এসেছেন ট্রাম্প। ক্ষমতায় আসার পর থেকেই এ বিষয়ে তৎপর হয়েছেন তিনি। বিনা নথিতে যারা আমেরিকায় রয়েছেন, তাদের ধরে নিজ নিজ দেশে ফেরত পাঠাতে চেয়েছেন ট্রাম্পের প্রশাসন। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।